গল্পের নাম প্রিয় বেলা, পর্বের সংখ্যা দশ, লেখা ঈশানুর তাসমিয়া মীরা। নির্জন নিস্তব্ধ চারিপাশ, আকাশে জ্বলজ্বল করছে অসংখ্য তারা। দূর থেকে মৃদু আলোর ক্ষণ ক্ষীণ ছটা পড়ছে বেলার মুখশ্রী জুড়ে। বাতাসে প্রেমময় ঘ্রাণ, অথচ মলিন তার আঁখি জোড়া মাথা নত করা। ধীরে ধীরে চোখ তুলে আদ্রর দিকে তাকালো সে। খুব আস্তে করে বলল, আপনি সত্যি পাগল হয়ে গেছেন। কি বলছেন আপনি নিজে জানেন? আদ্র ভ্রু কুঁচকালো, জানবো না কেন? আপনি দয়া করে এসব কথা আর বলবেন না, আমার কাছ থেকে দূরে থাকুন। আদ্র পূর্ণ দৃষ্টিতে তাকালো, স্বাভাবিক স্বরে বলল, নিজের অস্তিত্ব থেকে দূরে সরে যেতে বলছেন বেলা? যেন কোথাও খুব জোরে বাজ পড়ল। সেই শব্দে কেঁপে উঠল বেলার সর্বাঙ্গ। শিরা উপশিরায় তৈরি হলো শিরা উপশিরায় তৈরি হলো অস্থির কম্পন, শিরশির অনুভূতি, আদ্র চোখে না পাওয়া আকুলতা, দৃষ্টি গভীর সমুদ্রের ন্যায় কতগুলো অব্যক্ত কথার অভিব্যক্তি। বেলার মন যেন নিমিষেই পাথরে পরিণত হলো। যথাসম্ভব নিজেকে সামলে নিয়ে সে শক্ত কণ্ঠে বলল, আপনি ভুল করছেন, একদম না। রাজনীতিবিদরা খারাপ হয়। কে বলেছে? বাবা। আপনারও তাই মনে হয়? অবাক হয়ে প্রশ্ন তুলল আদ্র। বেলা সময় নিল না, আদ্রের চোখে চোখ রেখে আগে ন্যায় জবাব দিল, হ্যাঁ। আদ্র থমকালো। চেহারায় এক মুহূর্তের জন্য বিস্ময় ভাব বাড়লেও পরক্ষণেই তা ফিকে পড়ে গেল। মুখশ্রী হলো গম্ভীর দাম্ভিকতায় পূর্ণ, ঠোঁটে হাসির রেশ মাত্র নেই, চোয়ালে শক্ত দাঁড়, তীক্ষ্ণ চোখে চেয়ে সে ভীষণ কঠিন গলায় বলল, তবে পছন্দ করা শুরু করে দিন বেলা আহসান, এই রাজনীতিবিদেরই হবেন আপনি। বেলা বেশিক্ষণ আদ্রের পানে তাকিয়ে থাকতে পারে না, চোখে জ্বালা করছে তার, কণ্ঠ কাঁপছে। আদ্র থেকে দূরে সরতে চাইলে সে স্বেচ্ছায় সরে যায়। এক পলক বেলার দিকে অনিমেষ চাহনি নিক্ষেপ করে রেলিং টপকে চলে যায় ওই ছাদে। বেলা এতক্ষণ ঘুরেছিল, এইমাত্র সম্বিত ফিরল তার। দ্রুত ছাদের মেঝে থেকে কাপড়গুলো উঠিয়ে ছাদ থেকে যাওয়ার জন্য উদ্যোগী হলো। পিছন থেকে আদ্রের থমথমে গলা শোনা গেল, আমি কিন্তু আমার কথা অমান্য করি না বেলা, আপনি শুধু আমারই হবেন। বেলা দাঁড়ায় না, ব্যগ্র হয়ে সামনের দিকে এক একটা পা ফেলে। আলমারি থেকে একটা অল্প কাজ করা শাড়ি বের করে তা পরে নিল বেলা। তার শাড়ি পরা হয় না অত, তাই আলমারিতে শাড়ির সংখ্যাও খুবই নগণ্য। মায়ের শাড়িগুলো অতিরিক্ত ভারী, এসব পরতে ভালো লাগে না তার। নিজেকে কেমন একশত কেজি ওজনের মহিলা মনে হয়। শাড়ির কুচিও অল্প স্বল্প ঠিক করে চুলগুলো খোপা করে নিল সে। সাজ বলতে একটু কাজল, পাশের বাসায় তো যাবে সে, সেখানে এত সাজগোজ করতে হবে কেন? আয়নার দিকে এক পলক তাকালো বেলা। নিজের প্রতিচ্ছবিতে এক সাধারণ রমণীকে দেখা যাচ্ছে তা, যার কেশগুলো খোপা করা, যত সত্ত্বেও খুব এলোমেলো, অগোছালো, নিয়ন্ত্রণহীন। দুহাত উঁচিয়ে কোনোভাবে আবারও খোপা করে নিল সে। এক হাতে কুচি সামলে রুম থেকে বের হয়ে ড্রয়িং রুমে আসলো। প্রভা বেগম বিহানের চুল আঁচড়ে দিচ্ছিলেন। বিহানও বেলার রঙেরই একটা পাঞ্জাবি পরে আছে। বেলাকে ভীষণ সাদাসিধে পোশাকে থেকে একটু রেগে গেলেন তিনি। কপাল কুঁচকে মৃদু ধমকে দিয়ে বললেন, এটা কি ধরনের শাড়ি পরেছিস বেলা? মুখে তো কিছু লাগাসনি মনে হয়। তুই কি আমার নাক কাটাতে চাচ্ছিস সবার সামনে? বিয়ে বাড়িতে কেউ এভাবে যায়? বেলা বিরক্ত হয়ে বলল, পাশের বাড়িতেই তো যাবো মা, সেখানে এত সাজার কি আছে? শাড়ি পরতে বলেছে পরেছি, তাছাড়া বিয়ের অনুষ্ঠান তো আর হচ্ছে না, ওর আঁক তো হবে শুধু। মেয়ের কথায় অসন্তুষ্ট হলেও প্রকাশ করলেন না প্রভা বেগম। ক্ষীণ বয়স ক্ষীণ রয়েস হয়ে বললেন, আচ্ছা না সাজলি অন্তত শাড়িটা তো পাল্টা। আলমারির একদম সামনেই আমার নীল শাড়িটা আছে, ওটা পর গে যা। বেলা এবার তীব্র প্রতিবাদ জানালো, মা আজকে আরুর বিয়ে, আমার না। নীল শাড়িটা কত কাজ করা তুমি জানো না? ছোটোখাটো একটা কাচের লাইট লাগবে আমাকে। বলে প্রভা বেগমকে সুযোগ না দিয়ে আবার বিহানকে বলল, তোর কি রেডি হওয়া হয়েছে? হলে আয়, আমি এখনই বের হব। বিহান তড়িৎ গতিতে সোফা ছেড়ে উঠে দাঁড়ালো। বেলার কাছে আসতে আসতে বলল, আমি রেডি, চলো। যাওয়ার আগে একবার মায়ের দিকে তাকালো বেলা। তিনি মুখ ফুলিয়ে বসে আছেন তা দেখে সে হাসলো একটু। জিজ্ঞেস করলো, তোমরা কখনো ওখানে যাবে মা? প্রভা বেগম হতাশ গলায় বললেন, তোর বাবা অফিস থেকে আসলেই যাব। নিস্তব্ধ বাড়িটা হুট করে মানুষ ভরে গেছে। তাদের কাউকে চেনে না বেলা। কয়েক হাত দূরে এখনও কিছু লোক গাঁদা ফুল দিয়ে বাড়ি সাজাতে ব্যস্ত। বিহানের হাত ধরে এদিক ওদিক তাকালো সে। ভীষণ অস্বস্তি হচ্ছে তার। রেখাকেও কোথাও দেখছে না। এর মধ্যে বিহানও হাত ছাড়ার জন্য বারবার বলছে। রেগে গিয়ে বেলা চোখ রাঙিয়ে তাকালো, এমন শুরু করেছিস কেন বিহান? চুপচাপ দাঁড়াতে পারিস না? কি হয়েছে? বিহান তখন নাক মুখ কুঁচকে উত্তর দিল, ওই যে ওখানে মনে হয় আয়াজ ভাইয়া দাঁড়িয়ে আছে, চলো ওনার কাছে যাই। বিহানের ইশারাকৃত স্থানে বেলাও তাকালো। দূর থেকে আদ্র চোখের দাগটা নজরে এলো না তার। সুতরাং আদ্রকে আয়াজ ভেবে সেদিকে এগোলো সে। আদ্র তখন ফোনে কি যেন করছিল। বেলা মৃদুস্বরে ডেকে বলল, আয়াজ ভাইয়া, রেখা আন্টি কোথায় জানেন? আদ্র ফোন থেকে চোখ সরালো, আপদমস্তক দেখে নিল বেলাকে। তারপর প্রচণ্ড অনীহা প্রকাশ করে ফোনের স্ক্রিনে দৃষ্টি স্থির করলো আবার। বেলা আদ্রের সূক্ষ্ম দাগটা দেখতেই চুপসে গেল। নেত্রজোড়া হলো অস্থির। আদ্র এখনও গালে ব্যান্ডেজ করেনি, সে মনে মনে ভাবল।
এত বেপরোয়া কেন লোকটা? তখনই আদ্র গম্ভীর স্বরে বলল, উপরের প্রথম রুমটায় আম্মু আছে, আরুর কাছে। এরপর আর কিছু বলেনি আদ্র। বেলাকে ধন্যবাদ বলার সময়টুকুও দেয়নি। চোখ ধাঁধানো উপেক্ষা করে পাশ কাটিয়ে চলে গেছে মাত্র। আদ্র এহেন উদ্ভট আচরণে কিংকর্তব্যবিমূঢ় বেলা। কাল সন্ধ্যায় এমনই উপেক্ষা করেছিল আদ্র। বেলা বুঝতে পারছে না আদ্র এমন ব্যবহার করছে বা কেন। ভাবনার অকুল পাথরেই হাত ছেড়ে দৌড় অন্যদিকে চলে গেল বিহান। সবার সম্মুখে বেলা ধমক দিতে পারল না বিহানকে, রেখেই উপরে চলে গেল। সিঁড়ির কাছের রুমটায় একবার উঁকি দিতে রেখাকে দেখতে পেল। আরুকে গহনা পরিয়ে দিচ্ছিলেন তিনি। উৎফুল্লতায় মুখশ্রী জ্বলজ্বল করছে ওনার, ঠোঁটে অমায়িক হাসি। রুমের দরজায় চোখ পড়তে বেলাকে দাঁড়িয়ে থাকতে দেখে সঙ্গে সঙ্গে ডেকে উঠলেন রেখা, ওখানে দাঁড়িয়ে আছে কেন বেলা, এদিকে আসো। বেলা আস্তে ধীরে ওনার কাছে গিয়ে দাঁড়ালো। রেখা প্রফুল্ল মনে আবারও বলে উঠলেন, দেখো তো বেলা, আমার মেয়েটাকে সুন্দর লাগছে না? বেলা আরুর দিকে তাকিয়ে মুচকি হাসলো, জি আন্টি, আরুকে ভীষণ সুন্দর লাগছে। আরু মাথা নিচু করে লাজুক হাসলো। এক পলক বেলার দিকে তাকিয়ে বলল, আপনাকেও খুব সুন্দর লাগছে আপু। বরপক্ষ এসে পড়েছেন, তা নিয়ে তোর জোর একটু বেশি শুরু হয়ে গেছে চারপাশটায়। বেলা সবার সঙ্গে ড্রয়িং রুমের পাশটায় যাচ্ছিল। হঠাৎ কেউ তার হাত ধরে আটকে দিল, টেনে নিয়ে যেতে লাগলো সামনের দিকে। বেলা ভীতু নয়নে হাতটির মালিকের দিকে তাকালো। তার মুখ দেখা যাচ্ছে না। পরনে কালো রঙের পাঞ্জাবি, চুল ভেজা, এইমাত্র গোসল করে এসেছে বোধহয়। বেলা তৎক্ষণাৎ বুঝে ফেললো এটা আদ্র। সে তাকে বাড়ির পিছনের দিকটায় নিয়ে এসেছে, লম্বালম্বি বারান্দায়। বেলার হাত ছেড়ে দিল সে। কপালের ভেজা চুলগুলো এক হাত ফেলে বলল, এত সাধারণভাবে না আসলেও পারতেন বেলা, এভাবে আমাকে অশান্ত না করলেও পারতেন। বেলা ঠোঁট কামড়ালো, অপ্রস্তুত হলো খুব, ভরকালো। বলতে চাইলো, আপনি তখন এভাবে কথা বলছিলেন কেন? আপনি তো বলছেন দূরে থাকতে, কিন্তু আমি। থেমে গেল বেলার কণ্ঠে। আদ্র এগিয়ে গেল, ছুঁয়ে দিল বেলার নেত্রপল্লব। বেলা চমকিত হয়ে চোখ বন্ধ করে নিয়েছে। পাপড়ি গুচ্ছ বৃদ্ধাঙ্গুল চালাতে চালাতে আদ্র অস্বাভাবিক শান্ত স্বরে বলল, সামনে ইলেকশন বেলা, আমি যখন তখন যে কারোর সামনে আপনার সঙ্গে কথা বলতে পারবো না। শত্রুরা অত পেতে থাকে আমার ক্ষতি করার জন্য। আপনাকে আমার সঙ্গে দেখলে আপনার ক্ষতি করতে চাইবে, আমি সেটা অবশ্যই চাইবো না বেলা। আদ্র থামলো। বেলা তখন চোখ মেলেনি, শক্ত মনে দাঁড়িয়ে আছে আদ্রের খুব নিকটে, অতি ঘনিষ্ঠে। আদ্র বেলার বন্ধ চোখে চেয়ে থেকে টিমে যাওয়া স্বরে আবার বলল, বেলা, আপনি আমার দুর্বলতা নন, শক্তি হবেন, অপ্রিয় নন, প্রিয় বেলা হবেন। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।